আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা ব্রেকফাস্ট করতেছি। ব্রেকফাস্ট করে আজকে আমাদের বেলজিয়ামের লাস্ট দিন, তো আজকে আমরা চলে যাব। আমাদের গাড়ি হচ্ছে আটটায়, রাত আটটায়। তো আমরা ব্রেকফাস্ট করে রুমে যেয়ে ব্যাগ ট্যাগ নিয়ে একবারে বের হব। দেন আমরা এখান রাজধানী শহরটা আজকে এক্সপ্লোর করব। তো যাওয়ার আগে আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। তো যাওয়ার আগে হোটেলটা একটু দেখে নিই চারপাশে।
এটা রেস্টুরেন্ট, হ্যাঁ রেস্টুরেন্ট এটা।
তো আজকের পর্বে থাকবে বেলজিয়ামের কিছু অজানা কথা নিয়ে আজকের পর্ব, আর থাকবে শেষ দিনে কি কি আমরা জানতে পারলাম বা খুঁজে পেলাম
না ছবি তো তোমার তুলছি,
এই বেলজিয়ামের রাজধানী ব্রুসেলে। তাহলে দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন।
আসো।
তো আমরা প্রথমে সকালবেলা টিকিটটা কাটলাম, যেহেতু সারাদিনে ট্রাম মেট্রো চড়তে হবে বাসে। তো এখানে একদিনে টিকিট কেটে নিয়েছি। পার পার্সন আমাদের পড়ছে এইট ইউরো নাইনটি সামথিং, মানে নব্বই পয়সা, আট ইউরো নব্বই পয়সা করে পড়ছে পার পার্সন।
এক ঘন্টা আমাদের কার্ড টাচ করতে হবে না গিয়ে দিবে আমাদের?
এই যে এখানে দেখো, এখানে ইভেন্ট পাস দিয়ে এই যে ওয়ান ডে পেপার টিকিট হচ্ছে এইট ইউরো নাইনটি, এটা দিলে দেন টু ডেজ হচ্ছে সেভেন্টিন এইট।
ও ও দুজনের আমাদের সেভেন্টিন এইটটি ইউরো লাগলো।
হ্যাঁ, কারণ দুইটা নিচে ওয়ান ডে পেপার টিকিট, এই যে পেপার টিকিট।
হ্যাঁ, আর একজনে হচ্ছে এইট ইউরো নাইনটি পয়সা লাগে।
হুম, আর এই যে
এই যে এটা দিয়ে দেবে, এটা টাচ করলে হয়ে যাবে না একদিনের জন্য।
হুম
আমরা এটা টিকিট কাটলাম, চলো।
এই তো আমরা হোটেলের পাশ দিয়ে যাচ্ছি, সেই বিখ্যাত প্লেসের সামনে দিয়ে আমাদের যেতে হবে। এখন আমরা ট্রামে যাব। ট্রামে করে যে জায়গাটা যাব সেখানে হচ্ছে অ্যাটোমিয়াম দেখতে যাব। আর এটা হচ্ছে বেলজিয়ামের ন্যাশনাল সিম্বল, যেটা আমরা কেমিস্ট্রিতে পড়েছিলাম, অ্যাটম পড়েছিলাম, সেটারই স্ট্রাকচার বলতে বলা যায় অ্যাটোমিয়াম। তো ওখানে যাব। এই যে আমরা চলে এসেছি, অলরেডি দেখতে পাচ্ছেন ওই যে দূরে আমরা ট্রাম থেকে নামলাম।
মিনিমাম
অ্যাটোমিয়াম, হ্যাঁ, এখানে মিনি ইউরোপ আছে কাছাকাছি সবগুলোই।
এই যে, ও আচ্ছা, মিনি ইউরোপ নাকি এখানে আছে। তো আমরা হোটেল থেকে আমরা বের হয়ে গেছি। মিশমা লাগেজ নিয়ে একবার বের হয়ে গেছি না আমরা, যেহেতু হোটেলে আমাদের চেক আউট হচ্ছে বারোটার সময়, তাই আমরা লাগেজ টাগেজ নিয়ে বের হয়ে গেছি। আর আমাদের বাইরে এখনো পাঁচ ছয় ঘন্টা থাকতে হবে। দেন আমাদের বাস, এই যে দেখি এখানে এটা একটা টুরিস্ট
অনেক টুরিস্ট জায়গাটা অনেক
টুরিস্ট প্লেস, এটা একটা দেখা যাক, দেখি জায়গাটা কেমন লাগে।
ওই দিক দিয়ে হাঁটতে হবে।
এদিক দিয়ে চলো দেখি।
ও আমরা ভিতরে না যেতেই বুঝতে পারলাম যে এটা আসলে আজকের দিনে ক্লোজ, এত কষ্ট করে আসাটা আমাদের বৃথা। তো অ্যাটোমিয়াম এটা হচ্ছে, এটা এখানে ভিতরে ঢুকতে টাকা লাগে। তো বয়স্কদের জন্য ষোলো ইউরো আর বাচ্চাদের জন্য সাড়ে আট ইউরো। তবে মাঝে মধ্যে এটা কিন্তু আমরা অনলাইনে দেখে এসেছিলাম যে মানে রেগুলারই ওপেন থাকে, তবে রেনোভেটের জন্য মাঝে মধ্যে ক্লোজ থাকে। তো আমরা ট্রাম করে আবার চলে যাচ্ছি। আর যেহেতু আমাদের মানে মেট্রো বাস সবই আমাদের ওই সেন্টার জায়গায়, তো আমরা ওখানে আবার যাচ্ছি। এই তো আমরা চলে আসলাম। আর এটা তো আমাদের হোটেল থেকে একদমই কাছে। তো আমরা যেটা খুঁজতেছি, জানেন যে বেলজিয়ামের গ্লাস মানে ওয়ার্ল্ড ফেমাস বিখ্যাত। তো আমি খুঁজতেছি যে কোথাও আয়না পেলে, মিরর পেলে আমি কিনবো। তো এখন আমরা যেটা আসছি এখানে হচ্ছে গ্যালারি, রয়্যাল গ্যালারি বলে এখানে এটাকে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের আউটলেটগুলো আছে, বড় বড় ব্র্যান্ডের, যেগুলো মানে খুবই এক্সপেন্সিভ। আর এই গ্যালারিটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এটা রয়্যাল গ্যালারি যেহেতু বলে, সেটা প্রিন্সেস একটা, আর রাজা প্রিন্স একজন, আর কুইন, তিনটা ভাগে ভাগ করা হয়েছে এই গ্যালারিটিকে। রাজা, রানী এবং তাদের রাজকন্যা নামে গ্যালারি করা হয়। তো এনিওয়েজ আমরা অ্যাটোমিয়ামে যেতে পারলাম না, তবে আপনারা বেলজিয়ামে আসলে অবশ্যই অ্যাটোমিয়ামে যাবেন এবং যাওয়ার আগে অবশ্যই অনলাইন থেকে কনফার্ম হয়ে যাবেন। এটা অনলাইনে দেখাচ্ছে মানে সেভেন ডেজ ওপেন থাকে, বাট আমরা যে পাই নাই, এখন মানে কাজ চলতেছিল। আর এই অটোমিয়ামের ভিতরে রেস্টুরেন্ট আছে, আর ভিতরে দেখার অনেক কিছু ছিল। তো যাই হোক, আমরা করতে পারি নাই। আর আমাদের আজকে বাস হচ্ছে ফ্রান্সে যাব, প্যারিসে যাব, সেই বাস রাত আটটায়। আর এখন বাজে আমাদের অলরেডি দুইটা বেজে গেছে দুপুর। তো এখন আমাদের হাতে অনেক টাইম, আমরা ঘুরতেছি, এই রাজধানীটা ঘুরবো, রাজধানী শহরটা ঘুরে বেড়াবো যেটুকু টাইম পাই। বেলজিয়াম কিন্তু আর একটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হচ্ছে ডায়মন্ড। ওয়ার্ল্ডের হচ্ছে এইট্টি পার্সেন্ট ডায়মন্ড কিন্তু বেলজিয়াম থেকে আসে। তাই আমি ভাবতেছি যে এই ডায়মন্ডের দোকান দেখে একটু ঢুকবো। আর হচ্ছে বললাম একটু আগে যে মিররের দোকান, আয়নার দোকান দেখবো। আর মিরর এগুলোর জন্য তো বেলজিয়াম ফেমাস। আর একটা যেটা খুঁজতেছি এই দুই দিন ধরে আমরা পাই না, এখানে ইন্ডিয়ান কি বাংলাদেশি ফুড এর কোনো দোকানই দেখতে পাই নাই। তো দেখি এখানে তো অনেক প্রচুর রেস্টুরেন্ট আছে, দেখি। আমি তো আমরা যাব হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টে, সেটা আমরা অনলাইন দেখে আসছি। আমার মেয়ে রামেন খাবে, তো আমি দেখি বাংলাদেশি কোনো রেস্টুরেন্ট পাই কিনা। বেলজিয়ামে এসে এখনো পর্যন্ত একটা বাংলাদেশি পিপলও দেখি নাই কিংবা রেস্টুরেন্টও পাই নাই।
যেখানে সব রেস্টুরেন্ট, এই গ্যালারি থেকে বের হয়ে এই সাইডে সব রেস্টুরেন্ট। তারপরে আমরা একদিন পরে এই ইন্ডিয়ান রেস্টুরেন্টটা পাইলাম। আজকে চলে যাবো, আর আজকে আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টটা পাইলাম। আমরা অনেক খুঁজছিলাম, পাই নাই, বাট এখানে সব রকমের খাবার আছে। আর এই সাইডে তো যে গ্যালারি থেকে বের হয়েই এখানে প্রচুর রেস্টুরেন্ট, অনেক রেস্টুরেন্ট। সামনে আমরা যাচ্ছি, আমার মেয়ে যেহেতু রামেন খাবে, চাইনিজ রেস্টুরেন্টে যাচ্ছি। ওখানে যে দেখি খাবার কেমন আছে, না হলে এখানে।
আর বেলজিয়ামের রাস্তাগুলো দেখতেছেন সব সেম, একই রকমের স্টোন মানে পাথর বসানো রাস্তাগুলো, প্রতি সব রাস্তার ব্যাগ নিতে খুব সমস্যা হয়। তো টিন টিন the Smurf এই কমিকগুলো কিন্তু বেলজিয়ামে ইনভেন্ট হয়েছে। আর বেলজিয়ামের চকলেট, এর আগেও আপনাদের বলেছিলাম ফেমাস বিখ্যাত চকলেট, আর চকলেটগুলো অনেক সুস্বাদু। আর বেলজিয়াম সিটিতে প্রায় দুই হাজারের বেশি হচ্ছে চকলেট শপ আছে এই ক্যাপিটাল সিটিতে। আর বেলজিয়ামের এয়ারপোর্টে ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি লার্জেস্ট মানে চকলেট সেলিং পয়েন্ট বলা হয়, যেখানে সবচেয়ে বেশি চকলেট বিক্রি করা হয়। এখানে শুধুমাত্র পা এভরি ইয়ার আটশো টন চকলেট সেল করা হয়। তো বুঝতে পারছেন কি পরিমাণ মানে ফেমাস বিখ্যাত চকলেটের জন্য বেলজিয়াম। আর একটা হচ্ছে ওয়াফেল, অবশ্যই বেলজিয়ামে আসলে ওয়াফেল আর চকলেট টেস্ট করবেন। আর আরেকটা যেটা বেলজিয়ামে কিন্তু তিন হাজারের বেশি আছে ক্যাসেল আছে। ক্যাসেল বলতে প্রাসাদ, যেটা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি বলা হয় যে বেলজিয়ামে আছে।
সবাই হেঁটে হাঁটতেছে তো দেখো, সবাই এগুলো তো দেখে। একটা শহর তুমি দেখতে আসছো, এক্সপ্লোর করতে আসছো, তাহলে তুমি এগুলো দেখবে না? সেই শহরের বিল্ডিংগুলো কেমন, সেই শহরের রাস্তাঘাটগুলো কেমন, সবই তো দেখে, এক্সপ্লোর করে যখন একটা সিটি নিয়ে। ন্যাচারাল মানে সিনারি তো সুইজারল্যান্ডে ছাড়া পাওয়া না। এই জার্মান, স্পেন, এই এগুলা দেশগুলো শুধু এইসবই দেখে সবাই। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে তোমাকে সুইজারল্যান্ডে যেতে হবে, বুঝছো? প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে। তাছাড়া তুমি ইউরোপের কান্ট্রিতে এইগুলাই, এই বিল্ডিং আর প্রাচীন মানে মাধ্যমে মধ্যযুগীয় মানে বিল্ডিংগুলো দেখতে হলে, স্ট্রাকচারগুলো দেখতে হলে এই ইউরোপের এইসব দেশগুলো যেতে হবে। আমার মেয়ে বলতেছে যেখানে যাই সেখানে পুরো সিটিটা তুমি এক্সপ্লোর করো, ও টায়ার্ড হয়ে যায়। রামেন খাওয়ার জন্য আমরা যাচ্ছি। রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে পুরা শহরটাই, পুরা সিটিটা আমাদের এক্সপ্লোর করা হয়ে গেল।
এইটা রামেনের জন্য। তুমি কি এর আগের দিনও এই রামেনের এই রেস্টুরেন্টটা দেখছিলে না সেটা আলাদা ছিল? হ্যাঁ যাচ্ছি, চলো আগে দেখি কি অবস্থা এই রেস্টুরেন্টের।
ভিতরে চলো, ভিতরে চলো।
এই তো আমরা রেস্টুরেন্টের ভিতরে আসলাম, আর দেখি মেনু কি খাওয়া যায়। এখানে আসলে তো চাইনিজ রেস্টুরেন্টে আসলে আর যা হোক ভাত পাওয়া যাবে, রাইস পাওয়া যাবে। তো দেখি, আমাদের তো প্রচুর খিদা লেগেছে, অনেক হাঁটছি, আর আমার মেয়ে তো ও অনেকটা টায়ার্ড, বিরক্ত, কারণ অনেক ঘুরেছি। আমি দেখার জন্য আবার আশপাশে আরেকটু মানে গেছি। যাই হোক, এখন আমাদের চারটা বাজে, এখন আমাদের হাতে চার ঘন্টা, আটটার সময় বাস। তবে আমাদের এক ঘন্টা আগে থেকেই যাওয়াই ভালো, কারণ আমরা যেহেতু অজানা সিটি চিনি না। তো আমরা খাবার অর্ডার দিলাম। আর আমরা এটা দেখেছিলাম, আমার মেয়েটা হ্যাঁ এই হোটেল রেস্টুরেন্টটা দেখেছিলাম আর এক ইউটিউবার থেকে, ওখান থেকে আমরা রেস্টুরেন্টের নামটা পেয়েছি। এখানে রামেন খুব ভালো। আর বেলজিয়ামে আমরা অনেক মুসলিম আছে, তবে মুসলিম সেন্টার জায়গা থেকে একটু সাইডে আছে বেশি, মানে ক্যাপিটাল সিটির চেয়ে দূরে সিটিগুলোতে আছে। আর বাংলাদেশি এখনো কোনো পিপুল আমার চোখে পড়ে নাই। তো ফ্রান্সের তুলনায় অনেক কম। ফ্রান্সে যেমন আশেপাশে ডানে বামে যেখানে যাবেন বাংলাদেশি কোনো না কোনো পিপুল থাকবেই। তবে মানে বেলজিয়ামে দেখি না এখনো পর্যন্ত, আছে হয়তো অনেক কম, যেটা আমার চোখে পড়ে নাই। আর দোকান তো আমি কোনো পাইলাম না এরকম যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখলাম, দেখলেন একটু মানে অনেক দুদিন পরে পাইলাম। আর কোনো দোকান টোকান সেটা গাড়ির দিকে যাচ্ছি, গার বলতে স্টেশন। তো দেখি আমরা হাতে বেশি সময় নেই, আমরা রেস্টুরেন্টে এক ঘন্টার মতো ছিলাম, এখন সাড়ে পাঁচটা অলরেডি বেজে গেছে, আর বেশি টাইমও নাই, আমরা একটু আগাচ্ছি দেখি। তো এখানে এসে একটা জায়গা পেলাম, এখানে বললো যে আপনারা আসেন ছাদের উপরে, নিচ থেকেই মানে ছিল পোস্টার দেওয়া যে এখানে উপরে ছাদের উপরে আসলে মানে আপনি পুরা সিটি ভিউ দেখতে পাবেন। তা আমরা এখানে উঠে আসলাম, অনেক টুরিস্ট আসলো আমাদের সাথে, প্যানারোমিক ভিউ।
এই তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। এখানে স্টেশন গার্ড থেকে আমরা উপরে উঠে আসলাম। তো উপরে উঠে এখানে আবার দেখলাম যে অনেক মডার্ন বিল্ডিং, এই জায়গাটা দেখলাম এক্সেপশনাল। তো একটু ভিডিও করে আপনাদের দেখাই। চারিদিকে দেখতে পাচ্ছেন সব নতুন নতুন বিল্ডিং। আর এই তো আমরা চলে এসেছি, দূরে দেখতে পাচ্ছেন বাস, এখানে সবাই ওয়েট করতেছে। এইমাত্র হয়তো একটি বাস আসলো। তো আবার বাই বাই বলে যাচ্ছি বেলজিয়ামকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।